খিচুড়ি হচ্ছে অন্যরকম একটা ভালোবাসা। এই শীতে এরকম ধোয়া ওঠা এক প্লেট খিচুড়ি হলে আর কিছুই লাগে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। আমি আমার ভিডিওটা উপস্থাপন করছি ঢাকা থেকে। আমি হাজেরা আপনাদের সাথে আমার নতুন একটা ভিডিও শেয়ার করার জন্য চলে আসছি। আমার প্রিয় আপু ভাইয়ারা, কে কে আমার মতো খিচুড়ি খেতে পছন্দ করেন একটা কমেন্টস করে জানাবেন। আমি ভাই খিচুড়ি খেতে খুবই পছন্দ করি। আমার কাছে কাচ্চি, বিরিয়ানি, তেহারি সব কিছুর চেয়ে কেন জানি খিচুড়িটা বেশি ভালো লাগে, তাই আমি মাঝে মধ্যে এভাবে খিচুড়িটা রান্না করি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার শখের একটা পাতিল। এই হানিকম্বের পাতিলটা কিনবো কিনবো বলে এখনও কিনা হয়নি, তাই হঠাৎ করে গিয়ে এই পাতিলটা আমি কিনে নিয়ে এসেছি। এই পাতিলটা হচ্ছে চৌত্রিশ সাইজের একটা পাতিল। আমার খুব পছন্দ হয়েছে দেখে অনেক দিন ধরে এরকম একটা পাতিল কিনবো, কিন্তু আসলে বাইরে যাওয়া হয় না, সময়ও পাচ্ছি না। আজকে গিয়ে এই পাতিলটা নিয়ে এসেছি। অসাধারণ দেখতে এই পাতিলটা, আমার খুব পছন্দের একটা পাতিল। অনেক আপুদেরই এই পাতিলটা খুবই পছন্দ, তাই আমিও নিয়ে নিলাম আমার পছন্দের সেই পাতিলটা। আজকে তাই আমি সেই কড়াইতে চিকেন রান্না করব। আজকে আলু দিয়ে চিকেনটা রান্না করছি। এখানে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এখন আমি অল্প পরিমাণে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়াটা এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে মশলাটা ভালোভাবে যদি আপনারা কষিয়ে রান্না করেন তাহলে কিন্তু মুরগির মাংসটা খেতে খুবই ভালো লাগে। এখন আমি অল্প পরিমাণে একটু ঝোলের পানি দিয়ে দিব, যেন মশলাটা নিচে লেগে না যায়। মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি মুরগির মাংসের মশলাটা দিতে ভুলে গেছি, তাই আমি মুরগির মাংসের মশলাটা দিয়ে নিলাম। এখন আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। যত ভালো কষাবেন তত ভালো স্বাদ আসবে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে আমার মশলাটা কষানো হয়ে গেলে আমি মুরগির মাংসটা দিয়ে দিব। এই যে দেখেন আমার মশলা কষানো হয়ে গেছে, তেলটা উপরে বেশি এসেছে। এখন আমি মুরগির মাংস দিয়ে দিচ্ছি। যে সকল আপু ভাইয়ারা এ পর্যন্ত এসেছেন আমার ভিডিও দেখতে দেখতে, প্লিজ একটা লাইক দিয়ে শুরু করেন।
আপনাদের একটা লাইকে পারে আমার ভিডিওকে আরও অন্যান্য ভাইয়া আপুদের কাছে পৌঁছে দিতে। আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ, প্রায় চার পাঁচ দিন আমি কোনো ভিডিও শেয়ার করতে পারিনি ব্যস্ততার কারণে, তাই ভিডিওর রিচ অনেক কমে গেছে। যদি আমার মিষ্টি ভাইয়া আপুরা পারেন একটা লাইক দিয়ে শুরু করেন, এই বোনটার একটা অনুরোধ করব আপনাকে। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আমি কিন্তু ডেলি ব্লগ শেয়ার করি, নিত্যদিনের কাজকর্ম শেয়ার করি, রান্নাবান্না শেয়ার করি। যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। মাংস যত ভালো কষাবেন মাংসের স্বাদ কিন্তু তত ভালো আসবে। আজকে মাংসতে আলুর পরিমাণ একটু বেশি দিচ্ছি, কারণ আমি খিচুড়ি রান্না করব। এই শীতে গরম গরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে বলেন তো? ফেসবুকে ঢুকলে, ইউটিউবে ঢুকলে সবাই দেখি খিচুড়ি রান্না করে, তাই আমারও খেতে মন চেয়েছে, তাই আমিও আজকে সব আপুদের মতো আজকে খিচুড়ি রান্না করব। খুব সহজ সরল রেসিপিতে শেয়ার করব আমি। মাংস রান্নাটা শেয়ার করছি, আর খিচুড়ি রান্নাটা আসলে শেয়ার করতে পারিনি ব্যস্ততার কারণে। এমন একটা পরিস্থিতিতে পড়েছি, বাচ্চাদের পরীক্ষা, স্কুল, আর ছোট বাচ্চাকে বাসা থেকে একটু দূরেই দেওয়া হয়ে গেছে স্কুলটাতে। এখন আমি সময়ের সাথে পেরে উঠি না, তাই কোনো ভিডিও তেমন শেয়ার করতে পারছি না। এদিকে আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই যে দেখেন আমি কিভাবে কষিয়ে নেই। এভাবে আপনারা যদি ভালোভাবে মশলাটা কষিয়ে নেন তাহলে কিন্তু খাবারের স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আজকে আমার ভিডিওতে অনেকগুলো শব্দ আপনারা শুনতে পারবেন, কারণ এদিকে একটা মাদ্রাসাতে হয়তো আজকে কোনো অনুষ্ঠান হচ্ছে, তাই মাইকে ওনারা বিভিন্ন ওয়াজ মাহফিলের কথা বলছেন, বাচ্চাদের নাম বলছেন, তাই হয়তো আমার আজকের ভিডিওতে অনেকগুলো শব্দ আপনারা পাবেন। প্লিজ কেউ কিছু মনে করবেন না, এ বোনটাকে ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন, কারণ কি করব, আমার তো ভয়েস দিতে হবে। এখন মাইকের এত শব্দ, আমি অনেকক্ষণ অপেক্ষা করছি কিন্তু দেখি না, হয়তো ওনারা এশার নামাজের পরে ওনাদের প্রোগ্রাম শেষ হবে। এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে, আমি এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর আজকের এই কড়াইটা এত সুন্দর, কি বলবো, রান্না করতে খুবই ভালো। আমি ঠিক এরকম একটাই পাতিল চেয়েছি আর মনের মতো এই পাতিলটাই খুঁজে পেয়েছি।
আমার কিন্তু পাতিল দেখলে মাথা ঠিক থাকে না, নতুন নতুন পাতিল কিনা হচ্ছে আমার একটা শখ। আর এই যে দেখেন আমার মুরগির মাংস রান্নার ফাইনাল লুক কেমন হয়েছে একটা কমেন্টস করে অবশ্যই জানাতে পারেন। আর এখন আমি খিচুড়িটা রান্না করছি অফ ক্যামেরাতে, কারণ আজকে এমনিতেই দেরি হয়ে গেছে। হাজব্যান্ড তো মুরগির মাংস খায় না, তাই তার জন্য আলাদাভাবে আমি ভর্তা আর একটা মাছের তরকারি রান্না করেছি। তাই আপনাদের সাথে আর আমার খিচুড়ির রান্নাটা শেয়ার করতে পারলাম না। এই যে দেখেন আমার খিচুড়ি রান্নার ফাইনাল লুক, খুবই ভালো হয়েছে খিচুড়িটা। আমি খুব সুন্দর করে মজা করে আমার বাচ্চারা সহ এই খিচুড়িটা খেয়েছি। যে সকল আপু ভাইয়ারা এ পর্যন্ত আমার পাশে ছিলেন, আমার ভিডিওটা দেখেছেন আর লাইক এবং সাবস্ক্রাইব করে শেয়ার করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল মন থেকে। সবাই আমার জন্য দোয়া করবেন। এই শীতে বাচ্চাদেরকে খুব সাবধানে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।